পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকে ঠিকাদার সংস্থাদের তরফে ধর্না ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হলো এদিন ধর্ণা ডেপুটেশন কর্মসূচির মূল বিষয়বস্তু ছিল এম জি এর অর্থাৎ একশো দিনের কাজের ম্যাটেরিয়াল সাপ্লাইয়ের টাকা এক হাজার দিনের বেশি অতিক্রান্ত হওয়ার পরেও তা প্রশাসনের তরফে মেটানো হয়নি করা হয়নি এফটিরও এর ফলে ক্ষোভে ফেটে পড়েন ঠিকাদার সংস্থাগুলি এদিন তারা টাকার দাবিতে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন বিশ্বস্ত সূত্রের খবর এফটিও না হলে পেমেন্ট সম্ভব নয় তাই এই টাকা কি আদেও পাওয়া সম্ভব তা নিয়ে উঠেছে প্রশ্ন হাজার হাজার ঠিকাদারদের কোটি কোটি টাকা কবে মেটানো হবে কে মেটাবে তা নিয়ে ধোয়াশা থাকছে এমনই দাবি থেকে পিছু হচ্ছে না ঠিকাদার সংস্থাগুলির কেউই হঠাৎ করে প্রশাসন সরকারের বিরুদ্ধে এই হেন বিক্ষোভ কর্মসূচি এই মুহূর্তে যে যথেষ্ট শাসক দলকে বিড়ম্বনায় ফেলবে সে কথা আর বলার অপেক্ষা রাখে না আজকে আপনাদের এই আন্দোলন আমাদের আন্দোলন হচ্ছে বিগত তিন বছর ধরে আমরা এনআরজি এর ম্যাটেরিয়াল সাপ্লাই করেছিলাম এমনি জি এর ম্যাটেরিয়াল সাপ্লাই করেছিলাম সেই ম্যাটেরিয়াল সাপ্লাই কিছু এফটিও হয়েছে কিছু এফটিও হয় না এখন পর্যন্ত কোনো টাকা পয়সা আমরা পেমেন্ট পাই না বিগত তিন বছর যাবৎ আমাদের কন্ট্রাক্টাররা দুর্দশা ভোগ করছে কোনো বিশেষ বিশেষ জায়গাতে কোনো কোনো কন্ট্রাক্টর আমরা খবরে পাচ্ছি আত্মহত্যা করছে ঋণের দায়ে কারণ প্রাইভেট ঋণ করেছে ইন্টারেস্টের পয়সা দিতে পারে না বাড়িতে ঝামেলা করছে সেজন্যে তারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে আমাদেরও যা পঁচিশের আমরা গড়বেতা তিন নম্বর ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনে আমরা বিগত দিনে বসে আলোচনা করছিলাম আমাদের তিন বছর যে টাকা পাই না তার একটা আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি আগামী দিন আমাদের আন্দোলন কর্মসূচি রাজ্যব্যাপী চলছে এবং রাজ্য নেতৃত্ব যেভাবে পিসে নেবে সেভাবেই করব এবং আমরা ম্যাটেরিয়াল সাপ্লাই করেছি এটা এমজিএনআরজি এর রাজ্য সরকারের আন্ডারে পঞ্চায়েত ব্লক আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছে আমরা সেই জন্যই পঞ্চায়েত লেভেলে ব্লক লেভেলে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং আমাদের একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার মিটিয়েছে আমাদের দাবি একটাই যেহেতু আমরা রাজ্য সরকারের আন্ডারে ব্লক এবং পঞ্চায়েত লেভেলে ওয়ার্ক অর্ডার পেয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের দিকটা একটু তাকিয়ে পেমেন্টের ব্যবস্থা করে অবিলম্বে তার ডেপুটেশন আমরা দিতেছি টাকা না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে না টাকা না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে